আসসালামু আলাইকুম। PTC এবং NTC এ দুটোই নাম শুনলে অনেকটা মনে হয় যে একই রকম। যেটা PTC সেটা হলো পজিটিভ টেম্পারেচার সেন্স করে এবং যেটা NTC সেটা হলো নেগেটিভ টেম্পারেচার সেন্স করে। তো এই PTC এবং NTC এটা প্র্যাকটিক্যাল করে দেখব যে আসলে এটা কিভাবে কাজ করে, এটা আসলে কাজটা করে কিভাবে, এটার মেন যে আপনার কাজ, মূল যেটা কাজ, সেটা আজকে সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাবো। তো প্রথমে একটা বিষয় বলে রাখি, সেটা হলো যেটা হলো NTC, এখানে যেটা NTC negative temperature coefficient, এগুলোর কিন্তু সব রেজিস্টরের মতো কাজ করে। সাধারণ যেমন রেজিস্টরগুলো আছে এরকম, এটা যেমন একটা রেজিস্টর, তো এগুলাও কিন্তু রেজিস্টরের মতোই কাজ করে অনেকটা। এই রেজিস্টরগুলো যদি হিট হয়, গরম হয় কিংবা ঠান্ডা হয়, তবে এগুলো রেজিস্ট্যান্স পরিবর্তন হয় না, খুব বেশি পরিবর্তন হয় না। আর পরিবর্তন হলেও সেটা পরিলক্ষিত হয় না বা বোঝা যায় না, একেবারেই সামান্য পরিমাণে। কিন্তু এগুলোর কাজই হচ্ছে গরম অবস্থায় রেজিস্টর একরকম থাকবে এবং ঠান্ডা হয়ে গেলে রেজিস্ট্যান্স একরকম থাকবে। তো প্রথমে আমরা এই কালো কালারের যেটা NTC সেটা প্র্যাকটিক্যালি পরীক্ষা করে দেখব যে এটা আসলে কিভাবে কাজ করছে। তো এখানে দেখুন এনটিসির এখানে দেখুন লেখা আছে 5D, অর্থাৎ এটা হচ্ছে 5 ওমের একটা NTC। মাল্টিমিটারে যদি আমি মেপে দেখি, এটার মিটারে দেখাচ্ছে 5 ওহম, হ্যাঁ অ্যাকুরেট। তো এটা হচ্ছে 5 ওম। এটা কিভাবে কাজ করে বা SMPS পাওয়ার সাপ্লাইটা এটা কেন ব্যবহার হয়, হ্যাঁ সেটা নিয়েই আলোচনা করব। যেমন ধরেন এখানে আমার হাতে দেখছেন একটা পাওয়ার সাপ্লাই, এগুলো যেগুলো ভালো মানের পাওয়ার সাপ্লাই, বিভিন্ন পাওয়ার সাপ্লাইতে দেখবেন এই এনটিসিটা অবশ্যই ব্যবহার করা হয় এবং NTC সফট স্টার্ট সার্কিটেও ব্যবহার করা হয়। যেমন অ্যাম্পলিফায়ারের জন্য, স্পিকার সফট স্টার্টের জন্য ইউজ করে, এখানেও সফট স্টার্টের জন্যই এটা ইউজ করা হয়। কারণ ক্যাপাসিটারগুলো যখন ফাঁকা থাকে, এই ক্যাপাসিটারগুলো কিন্তু আপনার যখন চার্জ থাকে না, ফাঁকা অবস্থায় থাকে, অফ অবস্থায় থাকে, তখন এগুলো শর্ট সার্কিটের মতো কাজ করে। যেমন দুইটা পিন, এই যে দেখুন আমি শর্ট করে দিলাম, এরপর এ দুটোই মনে করুন ক্যাপাসিটারের পিন, হ্যাঁ এ মনে করুন ক্যাপাসিটারের পিন, দেখুন শর্ট হয়ে আছে। এবং এখানে যখন চার্জ করা হবে, যখন এখানে ভোল্টেজ দেয়া হবে, তখন ধীরে ধীরে শর্ট ওপেন হবে, এরকমভাবে ওপেন হয়ে যাবে। ক্যাপাসিটারও তাই। ফার্স্ট যখন এইটা 220 ভোল্ট ইনপুট করা হবে, খুব এখানে খুব গতিতে গিয়ে এখানে টাচ করবে, কারণ অনেক বেশি কারেন্ট কনজিউম করবে, এখান দিয়ে অনেক বেশি পাওয়ার কনজিউম করবে। এমন সময় ডায়োডগুলো ড্যামেজ হয়ে যেতে পারে। এখানে আরও কিছু পার্টস আছে, এটা সেকেন্ডারিতে লোড থাকতে পারে, পুরো সিস্টেম চালু হবে, এই ক্যাপাসিটারগুলো ফাঁকা থাকে, এগুলো ফাঁকা থাকে, তো এই সবগুলো ফাঁকা, এগুলো ফাঁকা থাকে, এই ক্যাপাসিটার ফাঁকা থাকে, এগুলো ফাঁকা থাকে, এখানে লোড থাকতে পারে। এগুলো একটা 0 ওহমের রেজিস্টরের মতো কাজ করে। অর্থাৎ আমি একটা ক্যাপাসিটার যদি মেপে দেখাই, হ্যাঁ, এখানে কাউন্টিনিটি মোডে রেখে আমি যদি একটা ক্যাপাসিটার, এটা অনেকক্ষণ থেকে বন্ধ আছে এই যে ক্যাপাসিটারগুলো, আমি যদি এটা টেস্ট করতে যাই, এটার কাউন্টিনিটি টেস্ট করতে যাই, কাউন্টিনিটি তখনই কিন্তু মিটারে বেজে ওঠে যখন শর্ট সার্কিট থাকে। এখানে দেখুন মিটারে কিন্তু সংকেত দিয়েছে। আবারও ধরছি, দেখুন অন্যটা বেজে উঠেছে। অর্থাৎ এই ক্যাপাসিটারগুলো প্রথমে যেমন এই যে শর্ট দেখালো, এরকম শর্ট থাকে। প্রথমে আমরা যখন 220 ভোল্ট ইনপুট করি তখন অনেক অনেক স্পিডে এই ভোল্টেজটা টান দেয়, কারণ ক্যাপাসিটারগুলো একদম ফাঁকা আছে, একদম ক্ষুধার্ত আছে। এখানে ওনার চার্জ দরকার, এই চার্জটা অনেক গতিতে যায়। গতিটাকে রোধ করার জন্য এখানে যদি সাধারণ এরকম রেজিস্টর ইউজ করা হতো, এরকম রেজিস্টর যদি ইউজ করা হতো, তাহলে এই রেজিস্টর দিয়ে কিন্তু ভোল্টেজ ড্রপ হয়ে যেত, কারেন্ট অ্যাম্পিয়ার কম যেত এবং অনেক বেশি মানের রেজিস্টর লাগাতে হতো। তো এই রেজিস্টরের মতোই এনটিসিগুলো তৈরি করে, কিন্তু এইগুলা রেজিস্ট্যান্স পরিবর্তন হয়। কিভাবে পরিবর্তন হয় সেটা আমি দেখাবো। এটা অফ অবস্থায়, এইটা অফ অবস্থায় এখান দিয়ে যখন কারেন্টটা যায়, এখানে 5 ওহম থাকে, এখান দিয়ে কারেন্টটা যাচ্ছে এবং এইখান দিয়ে যাচ্ছে। তো এইটাতে কিন্তু লোড পড়ে, এটাতে যখন লোড পড়ে এটা গরম হয়, এটার মধ্যে দিয়ে কারেন্ট টানবে এবং এটাতে লোড পড়বে, এটা কিন্তু গরম হবে। এটা যত গরম হবে এটার যে ওহম, এটা কিন্তু ওপেন অবস্থায় 5 ওহম থাকে, এটা কমতে শুরু করবে, যেমন 5 থেকে 4, 3, 2, 1 এবং একেরও নিচে নামতে শুরু করবে। তো এটা হলো এনটিসি। আমরা প্র্যাকটিক্যাল এটা একটু করে দেখি।
এটা প্র্যাকটিক্যাল করে দেখি যে আসলে কমে যায় কিনা। এখানে আমি যেহেতু ওহমের মান, এজন্য আমি হাত দিয়ে ধরছি, কারণ হাতের রেজিস্ট্যান্স কিলো ওহমের ওপরে। 5 ওহম, 5 ওহম ঠিক আছে। দেখুন, আপনারা মিটারে ফলো করেন, এখানে 4.9 ওহম, 5 ওহম। হ্যাঁ, তো এখানে আমরা এখন হিট দিব, হিটটা দিব হটগান থেকে। আমি হটগান থেকে হিট দিচ্ছি, দেখুন হটগান দিয়ে হিট দিচ্ছি এবং এটা 0 ওহমে চলে আসছে। এটা গরম হয়েছে এবং 0 ওহমে চলে আসছে। ধীরে ধীরে ঠান্ডা হচ্ছে, ধীরে ধীরে ঠান্ডা হচ্ছে এবং এটার যে রেজিস্ট্যান্স সেইটা আবার 5 ওহমে ফিরে যাবে। এই যে হাত দিয়ে যদি এরকম করি, এটা ঠান্ডা হবে, ধীরে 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 ঠান্ডা হবে এবং ওহম বাড়তে বাড়তে এটা 5 ওহমে ফিরে যাবে। তো এগুলো SMPS এ ইউজ করতে হয়। এটা সফট স্টার্টের মতো কাজ করে, ক্যাপাসিটারগুলো সুরক্ষা রাখে, পুরো সার্কিটটাকেই সুরক্ষা রাখে। অবশ্যই আপনারা যারা SMPS তৈরি করবেন বা এটা SMPS এ এক কথায় যে এটা SMPS এ ইউজ করবেন আপনারা, এবং প্রতিটা কোম্পানি, আমার মনে হয় প্রতিটা কোম্পানিকে এরকম এনটিসিগুলো ইউজ করা উচিত। আচ্ছা, এবার হচ্ছে PTC। PTC কাজ করে এইটার উল্টোটা। PTC কাজ করে উল্টোভাবে। উল্টো কিভাবে? এটা অলরেডি ম্যাক্সিমাম মিনিমাম ওহম থাকে, এটা মিনিমাম ওহম থাকে 16 ওহম, এটা থাকে 16 ওহম। 16 ওহম থেকে এখানে যখন এটা যখন হিট দেয়া হবে, এটা যদি গরম হয়, দেখুন 16 ওহম আছে এবং এখানে আমি হিট দিচ্ছি, দেখুন 16 থেকে 50, 60, এবং 200 ohm plus, 300 plus, 1K plus. দেখুন এখানে অনেক হিট হচ্ছে আর কি, এজন্য এটা আরও হিট করা যাবে, বাট আমি এটা বোঝানোর ক্ষেত্রে আর বেশি হিট করবো না, কারণ হাতে ধরে থাকা লাগছে। এখানে 300 কিলো ওহম প্লাস হয়ে গেছিল, 300 প্লাস কে রেজিস্টরের মতো। প্রথমে আমরা দেখলাম 16 ওহম, একটা ওহমের রেজিস্টর কিলো ওহমে চলে গেল। এটা যত বেশি হিট হবে তত বেশি এটা রেজিস্ট্যান্স বাড়বে। তো এইটা কি কাজে ব্যবহার করা হয়? এটা সিআরটি টেলিভিশনে আপনারা একটু বেশি দেখে থাকবেন, পিটিসি সিআরটি টেলিভিশনে থাকে। এইটা পিকচার টিউবের চারিদিকে একটা কয়েল থাকে, ডিগেজিন কয়েল। এই কয়েলটা প্রথমে চালু করার জন্য টিভিটা যখন প্রথমে স্টার্ট করা হয়, এখানে হাই ভোল্টেজ থেকে এই পিকচার টিউবের মধ্যে হাই ভোল্টেজ স্পার্ক চারিদিকে ছড়িয়ে পড়ে। যখন এই হাই ভোল্টেজ স্পার্ক চারিদিকে ছড়িয়ে পড়ে তখন কালারটা অনেকটা উল্টাপাল্টা হয়ে যায়, ইচ্ছে মতো একটা কালার তৈরি হয়ে যায়। এই কালারটাকে সঠিক জায়গাতে বসানোর জন্য, সঠিক একটা জায়গাতে বসানোর জন্য পিকচার টিউবের চারিদিকে একটা ম্যাগনেট ফিল্ড তৈরি করা হয়। এই ম্যাগনেট ফিল্ডটা খুব বেশিক্ষণ দরকার হয় না, এটা 1-2 সেকেন্ড, 3 সেকেন্ড বা 5 সেকেন্ড হলেই এনাফ। এই কয়েলের সাথে প্রথমে এটা কিভাবে কানেকশন থাকে আমি বলি। প্রথমে এখানে ইনপুট করা হয় এবং এখানে থাকে, এখানে কয়েল পেঁচানো থাকে। এই কয়েলটা পিকচার টিউবের চারিদিকে থাকে এবং কয়েলের এক প্রান্ত এবং পিটিসির এক প্রান্ত এই যে এই লাইনটা সরাসরি কারেন্টের 220 ভোল্টের লাইনের সাথে থাকে। যখন আমরা কারেন্টের সিআরটি টেলিভিশনগুলো যখন আমরা সকেটটা ইনপুট করি 220 ভোল্টের লাইন, এটা অনেক কম রেজিস্ট্যান্স থাকার ফলে দেখবেন সিআরটি টেলিভিশনগুলো 200 ওয়াট সিরিজেও যদি আমরা দিয়ে রাখি তাহলে সিরিজে কিন্তু ফুল বাতি জ্বলে উঠে। অর্থাৎ সিআরটি টেলিভিশন প্রথমে 2 থেকে সর্বনিম্ন 3 থেকে 4 অ্যাম্পিয়ার কিংবা 5 অ্যাম্পিয়ার পর্যন্ত অ্যাম্পিয়ার নিতে পারে, মিনিমাম 3 অ্যাম্পিয়ার কারেন্ট নিয়ে থাকবে। তো এটা দিয়েই মূলত এই কারেন্টটা যায় এবং এই কয়েলটাতে ম্যাগনেট তৈরি হয়, ইন্ডাকশন ফিল্ড তৈরি হয়। এরপর যখন এখানে লোড চলে এটা অনেক হিট হয়, কারণ লোড চলছে, এটা অনেক হিট হচ্ছে। তো এটা যখন অনেক হিট হয় এটা রেজিস্ট্যান্স হয়ে যায় হাই, অনেক হাই, 100 কিলো, 200 কিলো, 300 কিলো। যখন কিলো ওমে চলে যায় তখন এইটার দিয়ে আর কোনো লোড চলে না, খুব অল্প অল্প পরিমাণে চলে, খুব অল্প।
পরবর্তীতে এটা ঠান্ডা হয়ে যায়। যখন আবার ঠান্ডা হয়ে যাবে এটার রেজিস্ট্যান্স আবার কমে আসবে, আবারও উনি অটোমেটিক কয়েলটা চালু করে দেবে। তো এরকমভাবে পিটিসি কাজ করে। পিটিসি আপনারা দেখলেন যে এগুলো প্র্যাকটিক্যাল আসলে কাজ কিভাবে কাজটা হয়। পিটিসি এবং এনটিসি এটাই হলো পার্থক্য। পিটিসি SMPS এ ইউজ হয় না, তবে চাইলে পিটিসি এবং এনটিসি দিয়ে টেম্পারেচার সেন্সর বানানো সম্ভব। পিটিসি এনটিসি দুটো দিয়েই টেম্পারেচার সেন্সর বানানো সম্ভব, কারণ যদি আপনি কম্পারেটর আইসি ইউজ করেন ওখানে কিন্তু মিলি ভোল্ট সেন্স করিয়ে কিন্তু আইসিটাকে কাজ করানো যায়। কম্পারেটর আইসি যেমন LM 358, 324 বিভিন্ন ধরনের আছে। তো এটা দিয়ে বিভিন্ন ধরনের সার্কিট টার্কিট তৈরি করা যায় আর কি। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি একটু হলেও উপকার তো হবে। যারা বাংলাদেশে অনেক টেকনিশিয়ান ভাইরা আছেন, যারা হয়তো একটু হাই লেভেলের পড়াশোনার মধ্যে আছেন, তাদের কাছে হয়তো এগুলো কোনো বিষয় না, কিন্তু অনেক টেকনিশিয়ান আছেন যারা আসলে এগুলা নিয়ে প্রতিনিয়ত কাজ করেন, কিন্তু আসলে জানেন না যে এটা আসলে কিভাবে কাজ করে।